হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার সমস্ত কিছু কাজ টাজ করে আমি চান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো টুজো দিয়ে এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি টিফিন করার জন্য। আর আজকে টিফিনে আমি লুচি করব, সেই জন্য আমি এই লুচি বেলে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে গরম হচ্ছে। তো আমি টিফিনটা করে নিই, লুচিটা ছেঁকে নিই। টিফিন আরে করে আর বাসন টাসন ধুয়ে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আলু সেদ্ধ, তো মাছের ঝোল করব আর বেগুন ভাজবো। এখানে মাছটা আছে, এই বেগুনগুলো ভাজবো, কেটে নিয়েছি। আমি রান্নাটা কমপ্লিট করে নিই। আমি এই বেগুন ভাজছি আর এইদিকে ভাত হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। আমি ফ্যান ঝরাবো। বেগুনগুলো আমি ভেজে নিই। বেগুন ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছের ঝোল করার জন্য আলু সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে টমেটো ধনেপাতা সব কেটে রেডি করে রেখেছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি ঝোলটা করে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাস আর সব মুছে বাসন আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা খেতে বসে গেছি। আর কি রান্না করেছি দেখাই। এখানে আছে মাছের ঝোল করেছি, আর বেগুন ভেজেছি, ভাত আছে, আর একটু শসা ছিল কেটেছি। আর এদিকে পাতা নিয়ে নিয়েছি, আজকে পাতা করে খাবো। তো খাবারটা আমরা খেয়ে নিই। আমরা খাবার নিয়ে বসে গেছি আর এই খাবার বেড়ে নিয়েছি, এবার খাবো। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর বিকেলবেলায় উঠলাম প্রায় সাড়ে পাঁচটার সময়। তো উঠে পরে দেখছি কলে জল চলে এসছে, জল দিলাম। জল নিয়ে পরে সন্ধে দিলাম। আর সন্ধে দিয়ে পরে অন্বেষা মনীষা পড়তে গেল। আর এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। তো সয়াবিন আলু তরকারি করছি, সয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে। এইদিকে আমি আলুও কেটে পরে ভাজতে দিয়ে দিয়েছি, ভাজছি এখন। আলু আমি কড়াই দিয়ে দিয়েছি, আলুগুলো আমি ভেজে নিই। আর এইদিকে আমি সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা ঘষে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো আমি সোয়াবিনের তরকারিটা করে নিই। আর দুপুরবেলায় ভাত তরকারি সব আছে, আর কটা লুচি রাখা আছে, অন্বেষা খাবে, আর আমি আর মনীষা ভাত খেয়ে নেবো। তো সোয়াবিনের তরকারিটা করে নিই। সোয়াবিন তরকারিটা কষে আরে ভালো করে আমি জল দিয়ে দিয়েছি, এই যে। তো সয়াবিন তরকারিটা হোক।
সয়াবিন তরকারি করা কমপ্লিট হয়ে গেছে। আর অনেশা মনীষা টিউশন থেকে চলে এসেছে, বললো যে মা খেতে দিয়ে দাও, সেই জন্যে ওদের খেতে দিলাম। আর আমি একা কেন বসে থাকি, আমিও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, গ্যাস আর সব পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই। আর এখন আমি রান্নাঘরটা বন্ধ করে দিই, রান্নাঘর বন্ধ করে এবার রুমে যাই শোয়ার জন্য।